যেই ব্যক্তি আল্লাহর ভয়ে চোখ দিয়ে অশ্রু নির্গত করে, ওই অশ্রুর দাম আল্লাহর কাছে অনেক বেশি। ওই অশ্রুর দাম কেমন বেশি? যখন বান্দা জাহান্নামের উপর দিয়ে পুল সিরাত পার হবে, তখন ওই নেককার বান্দার ঈমানের পাওয়ারে ঈমানের পাওয়ারে জাহান্নামের আগুন নিভে যাবে। জাহান্নামের আগুন আল্লাহর কাছে ডাক দিয়ে বলবে, আল্লাহ কে যায় আমার উপর দিয়ে? ওগো আল্লাহ, তুমি তোমার বান্দাকে বলো জলদি করে সে যেন একটু হেঁটে যায়, কারণ সে যদি ধীরে ধীরে হেঁটে যায় তাহলে আমি জাহান্নামের আগুন নিভে যাব। ওই জাহান্নাম আল্লাহর কাছে আবেদন করবে, আল্লাহ ওই বান্দা যেন পুনরায় আমার উপর দিয়ে না আসে। এমন ঈমানওয়ালা বান্দা যাবে। আর যাদের ঈমান নাই, যাদের ঈমানের পাওয়ার নাই, ওই সকল বান্দা যখন জাহান্নামের উপর দিয়ে পুল সিরাত পার হবে, জাহান্নামের আগুন নিভবে না, জাহান্নামের আগুন উল্টা আর আরো তার গায়ের মধ্যে দাও দাও করে ধরবে। দুনিয়ার আগুন এবং জাহান্নামের আগুনের মধ্যে পার্থক্য হচ্ছে, দুনিয়ার আগুন ইমানদারদেরকেও জ্বালিয়ে দেয়, বেঈমানের গায়েও ধরে, কিন্তু জাহান্নামের আগুনের চোখ বিশিষ্ট। জাহান্নামের আগুন ইমানদারকে চিনতে পারবে, ইমানদারের গায়ে জাহান্নামের আগুন স্পর্শ করবে না। জাহান্নামের আগুন বেঈমানকে চিনতে পারবে, বেঈমানকে জ্বালিয়ে পুলিয়ে শেষ করে দিবে। দুনিয়ার আগুন সামান্য বাতাস লাগলে নিভে যায়, কিন্তু জাহান্নামের আগুন বাতাসে নিভবে না। দুনিয়ার আগুন পানি দিলে নিভে যায়, কিন্তু জাহান্নামের আগুন পানি দিলে নিভবে না। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাহান্নামের আগুন নিভানোর জন্য যদি সাত সমুদ্রের সমস্ত পানীয় যদি জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে, তারপরও জাহান্নামের আগুন নিভবে না। জাহান্নামের আগুন কিন্তু এমন একটা পানি দ্বারা নিভবে, এমন একটা পানি দ্বারা জাহান্নামের আগুন নিভবে। ওই পানিটা হচ্ছে ইমানদার বান্দা আল্লাহর ভয়ে চোখ দিয়ে যে নির্গত এক ফোঁটা পানি বের হয়েছে, ওই এক ফোঁটা পানি জাহান্নামের আগুনের মধ্যে নিক্ষেপ করার সাথে সাথে জাহান্নামের আগুন নিভে যাবে। এই কারণেই তো সমস্ত আম্বিয়ায়ে কেরাম আল্লাহর ভয়ে জাহান্নামের ভয়ে কেঁদেছে। আবু বকর কেঁদেছে, ওমর কেঁদেছে, ওসমানকে কেঁদেছে, ফখরুদ্দিন রাজি কেঁদেছে, আবু হানিফা কেঁদেছে, আহমদ শফি কেঁদেছে, আল্লামা আমিনী কেঁদেছে, শাইখুল হাদিস কেঁদেছে। এইভাবে দুনিয়াতে যত যুগে যুগে যত ওলি কুতুব গাউস ছিল, সমস্ত ওলি কুতুব গাউসরা কেঁদে কেঁদে তারা মৃত্যুবরণ করেছে। কারণ তারা জানে যদি আল্লাহর ভয়ে চোখ দিয়ে এক ফোঁটা পানি বের করতে পারি, তাহলে এই এক ফোঁটা পানির বিনিময়ে আমার জন্য জাহান্নামের আগুনটা হারাম হয়ে যাবে। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, এই কারণে আমাদেরকে কাঁদতে হবে।
আমাদেরকে চলতে হবে, আমাদেরকে কাঁদতে হবে, চলতে হবে ভালো মানুষের সাথে, চলতে হবে ইমানদার মানুষের সাথে। বন্ধু যদি ইমানদার হয়, বন্ধু যদি নেককার হয়, বন্ধু যদি পরহেজগার হয়, এই বন্ধুর দ্বারা দুনিয়াতেও লাভ আছে, আখিরাতেও লাভ আছে। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কিতাবের মধ্যে দুই ধরনের বন্ধুর কথা উল্লেখ করেছে। এক ধরনের বন্ধু ইমানদার, আরেক ধরনের বন্ধু কাফের, মুশরিক, পাপাচার। এই দুই ধরনের বন্ধুর কথা কিতাবের মধ্যে উল্লেখ করেছে। হযরত আলী বলে, দুই ধরনের বন্ধু, যেই সকল বন্ধুরা ইমানদার, দুইজন বন্ধু ইমানদার, ওই ইমানদার দুইজন বন্ধুর মধ্যে যে ইমানদার বন্ধু আগে মারা যাবে আর তার ব্যাপারে যখন জান্নাতের ফয়সালা হয়ে যাবে, ওই ইমানদার বান্দা দুনিয়াতে ওই বন্ধুর কথা স্মরণ করে আল্লাহর কাছে আপিল করবে, আল্লাহ দুনিয়াতে অমুক ব্যক্তি, অমুক নামওয়ালা অমুক ব্যক্তি আমার বন্ধু ছিল, সে আমাকে তোমার হুকুম মানার জন্য, তোমার রসুলের হুকুম মানার জন্য আমাকে আদেশ করত গুনাহের। বেলালের মা বেলালের কষ্ট দেখে সহ্য হয় না। বেলালের মা এসে বেলালের কানে কানে বলে যায়, ও বেলাল, তুমি আল্লাহর নামটা একটু আস্তে নাও, যদি আল্লাহর নামটা তুমি আস্তে উচ্চারণ করো তাহলে তোমাকে অত বেশি নির্যাতন করবে না। বেলাল মায়ের উত্তরে জবাব দেয়, ও মা, যখন উমাইয়া আমাকে কষ্ট দেয়, আমাকে মারে, আমাকে নির্যাতন করে, ও মা, তখন আমি যখন আল্লাহর নামটা উচ্চারণ করি, আমি যখন আল্লাহর নামটা আমার মুখ দিয়ে উচ্চারণ করি, তখন আমি আল্লাহর নাম ডেকে যেই স্বাদ পাই, ওই উমাইয়ার সমস্ত কষ্টগুলো আমি ভুলে যাই। আল্লাহু আকবার। বেলাল ইসলামের দৌলত বুঝে গেছে, ঈমানের দৌলত বুঝে গেছে, যার কারণে সব কিছু ছাড়ার জন্য বেলাল প্রস্তুত, কষ্ট করতে প্রস্তুত, নির্যাতন সহ্য করতে প্রস্তুত, কিন্তু ঈমান ছাড়তে বেলাল প্রস্তুত নয়। মুহতারম হাজিরিন, বেলাল যখন ইসলামের দৌলতে ধন্য হয়েছে, ঈমান যখন বুকে ধারণ করেছে, ইসলামের জন্য এত কষ্ট যখন করেছে, তখন আল্লাহ বেলালকে এইভাবে ছেড়ে রাখেন নাই। আল্লাহ বেলালের সম্মান, বেলালের মর্যাদা অনেক বাড়িয়ে দিয়েছে। আল্লাহু আকবার বলেন।
বেলালের মর্যাদা কেমন বাড়িয়েছে? বেলালকে ইসলামের প্রথম মুয়াজ্জিন হিসাবে নিয়োগ দেওয়া হয়েছে। বেলালের আজানের ধ্বনিতে সূর্য উঠে, বেলালের আজানের ধ্বনিতে সূর্য ডুবে। মক্কা যখন বিজয় হয়, মক্কা বিজয়ের পরে আল্লাহর রসুল সাহাবীদের সাথে পরামর্শ করে, আজকের এই বিজয়ের দিনে কে আজান দিবে? সাহাবাই কেরাম এক একজন এক একজনের নাম প্রস্তাব করে, কেউ উমরের নাম প্রস্তাব করে, কেউ আবু বকরের নাম প্রস্তাব করে, কেউ আলীর নাম প্রস্তাব করে, কেউ উসমানের নাম প্রস্তাব করে। আল্লাহর রসুলের কাছে এমন সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিব্রাইলের মাধ্যমে ওহী পাঠিয়ে দিল। আল্লাহর রসুলকে জিব্রাইল এসে বলে, ওগো আল্লাহর রসুল, আজকের এই বিজয়ের দিনে, আজকের এই আনন্দের দিনে, আজকের এই খুশির দিনে অন্য কারো মুখে আজান মানায় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেলালের কণ্ঠে আজকের এই বিজয়ের দিনে আজান শুনতে চায়। আল্লাহু আকবার। আল্লাহর রসুল বলে, বেলাল কই রে? বেলাল সকল সাহাবীদের পিছনে বসে আছে। আল্লাহর রসুল বেলালকে ডাক দিয়ে বলে, বেলাল, তোমার স্থান পিছনে নয়, তুমি জলদি করে সামনে আসো। বেলাল যখন সামনে আসে, আল্লাহর রসুল বলে, বেলাল, অন্য কারো কণ্ঠে আজান শুনতে চাই না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার কণ্ঠে আজকের এই বিজয়ের দিনের আজান শুনতে চায়। ও বেলাল, তুমি আজান দেওয়া শুরু করো, আর আমরা সকলেই তোমার কণ্ঠে আজানটা শুনবো। আল্লাহু আকবার। তাহলে বেলাল যখন ঈমানের দৌলত গ্রহণ করেছে, তখন বেলালের দাম আল্লাহ বাড়িয়ে দিয়েছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজের রজনীতে আসমানে যায়, আল্লাহর সাথে সাক্ষাৎ করবে। আল্লাহর রসুল যখন আসমানে গিয়ে জান্নাত দেখলেন, জাহান্নাম দেখলেন, সিদরাতুল মুনতাহা দেখলেন, জাহান্নামীদের কি অবস্থা হবে সব কিছু দেখলেন, জান্নাতীদের কি অবস্থা হবে সব কিছু দেখলেন। এরপর আল্লাহর রসুল আল্লাহর সাথে সাক্ষাৎ করবে, আল্লাহর সাথে একান্ত রুমে গিয়ে কথা বলবে।
আল্লাহর রসুল যখন আরশে মুআল্লার মধ্যে পা দিয়েছে, এমন সময় আল্লাহর রসুল পায়ের আওয়াজ শুনতে পায়। আল্লাহর রসুল জিব্রাইলকে বলে, ও জিব্রাইল, এই আওয়াজটা কিসের আওয়াজ? হযরতে জিব্রাইল বলে, ওগো রাসূলুল্লাহ, এই আওয়াজটা হচ্ছে আপনার একজন কালো গোলাম আছে, আপনার একজন কালো সাহাবী আছে। ওই সাহাবী যদিও কালো, কিন্তু তার অন্তরটা অনেক ভালো। ওই সাহাবীকে যদিও মানুষ দেখতে কালো বলে, কুশ্রী বলে, কিন্তু ওই সাহাবীর দাম আল্লাহর কাছে বেশি। ওগো আল্লাহর রসুল, আপনার কালো বেলাল এই মাত্র তাহাজ্জুদ পড়ার জন্য ঘুম থেকে উঠেছে, আপনার কালো বেলাল ওযু করার জন্য হাঁটতেছে, আপনার কালো বেলাল দুনিয়ার জমিনে হাঁটতেছে, আর তার পায়ের আওয়াজ আরশে আজিম পর্যন্ত পৌঁছতেছে। আল্লাহু আকবার। মানুষ কালো, কিন্তু দিলের ভিতরে তাকওয়া ভরপুর থাকার কারণে, অন্তরের ভিতরে ঈমান পরিপূর্ণ থাকার কারণে আল্লাহর কাছে তার দাম বেড়ে গেছে। বেলালকে এত নির্যাতন করার পরও বেলাল ইসলাম ছাড়তে রাজি নয়, ঈমান ছাড়তে রাজি নয়। শুধুমাত্র বেলালকে এরকম ভাবে নির্যাতন করেছে এমন নয়, ইতিহাসের পাতায়, হাদিসের পাতায় আরো নির্যাতনের কথা পাওয়া যায়। হযরতে মুসআব ইবনে উমায়ের, হযরতে মুসআব ইবনে উমায়ের তিনি যখন ঈমান গ্রহণ করে, কালিমা পড়ে মুসলমান হয়, তার ঈমানের কথা গোপন রাখে, কালিমার কথা গোপন রাখে। পরিবারের সবাই কাফের, যদি জানতে পারে তাহলে মেরে ফেলবে কিংবা ঘর থেকে বের করে দিবে। হযরতে মুসআব ইবনে উমায়েরের মা জানতে পারে আমার ছেলে মনে হয় আমাদের ধর্মের উপরে নাই, আমার ছেলে মনে হয় মুহাম্মাদের ধর্ম কবুল করেছে, ঈমানে ধন্য হয়েছে। আপন মা জানার পরে হযরতে মুসআব ইবনে উমায়েরের খানা পিনা বন্ধ করে দেয়। আপন মা তার ছেলের সমস্ত কাপড় চোপড় ছিঁড়ে ফেলে। এরপর সর্বশেষ মুসআব ইবনে উমায়েরকে বলে, তুমি যদি মুহাম্মাদের ধর্ম ত্যাগ না করো, আমাদের ধর্মে যদি ফিরে না আসো, তাহলে তুমি আমাদের ঘর থেকে বের হয়ে যাও, তোমার এই ঘরে থাকার কোনো অধিকার নাই। মুসআব বলে, মারে, ঈমান যেহেতু একবার কবুল করেছি, কালিমা যেহেতু একবার পড়েছি, এই কালিমার ছাড়ার মতো নয়, আমি ঘর ছেড়ে দিতে পারি, তুমি আমাকে মারতে পারো, খানা পিনা বন্ধ করে দিতে পারো, কিন্তু আমি কালিমা ছাড়তে পারবো না, ঈমান ছাড়তে পারবো না। মুসাবের মা বলে, তাহলে তুমি ঘর থেকে বের হয়ে যাও। খানা পিনা বন্ধ করে দিয়েছে, মুসাব ঘর থেকে বের হয়ে যায়। বিভিন্ন দিন বাহিরে বাহিরে থাকে, না খাওয়ার কারণে তিনি সাপের মতো শুকিয়ে চিকন হয়ে গেছে। এরপর তিনি আল্লাহর রসুলের দরবারে চলে যায়। আল্লাহর রসুলের দরবারে গিয়ে বলে, ইয়া রসুল আল্লাহ, ঘর বাড়ি ছেড়ে এসেছি, আমার আপন মা আমাকে ঘর থেকে বের করে দিয়েছে, দীর্ঘদিন খেতে পারি না। ওগো আল্লাহর রসুল, আপনার কাছে এসেছি, আপনি একটু আমাকে আশ্রয় দান করেন। আল্লাহর রসুল মুসাবের চেহারা দেখে আল্লাহর রসুলের চোখ দিয়ে পানি বের হওয়া শুরু করে দিয়েছে। আল্লাহর রসুল সমস্ত সাহাবীদেরকে ডাক দিয়ে বলে, ও সাহাবীরা শোনো, এই যে মুসাব তোমাদের ভাই অনেক কষ্ট করে আমার দরবারে এসেছে, আজ থেকে মুসাব তোমাদের ভাই। মুসাব এই যে সুপ্পার মধ্যে থাকবে, মসজিদে সুপ্পার মধ্যে থাকবে, মসজিদের সুপ্পার মধ্যে খানা পিনা করবে। আজ থেকে মুসাব তোমাদের ভাই। মুসাব তাদের সাথে থাকতে থাকে। এর কিছুদিন পর উহুদের যুদ্ধের সময় চলে আসে, উহুদের যুদ্ধের জন্য ডাক আসে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত সাহাবীদেরকে উহুদের যুদ্ধের জন্য প্রস্তুত করলেন। উহুদের যুদ্ধ কাতার ঠিক করা শুরু করলেন। আল্লাহর রসুল কাতারের মাঝখান দিয়ে বলে, মুসাব কই রে? ও মুসাব, আমি রসুলের কাছে আয়। মুসাব আল্লাহর রসুলের কাছে আসে। আল্লাহর রসুলের কাছে আসার পর আল্লাহর রসুল মুসাবের হাতে কালিমার পতাকা দিয়ে দিল। আল্লাহর রসুল বলে, মুসাব, তুমি মুসলমানদের পক্ষ থেকে নেতৃত্ব দিবা, তুমি মুসলমানদের পক্ষ থেকে কালিমার ঝান্ডা উঁচু করে রাখবা। হযরতে মুসাব আল্লাহর রসুলের কাছ থেকে আদেশ পাওয়ার পর হযরতে মুসাব এক হাতে তরবারি নিয়েছে আর এক হাতে কালিমার পতাকা নিয়ে হযরতে মুসাব যুদ্ধের ময়দানে চলে যায়। হযরতে মুসাব যুদ্ধ করতেছে, যুদ্ধ করতেছে, যুদ্ধ করতে করতে তীরের আঘাতে, তরবারির আঘাতে তার সমস্ত শরীর ক্ষতবিক্ষত হয়ে যায়। তারপরও মুসাব যুদ্ধ চালিয়ে যায়। এমন সময় দূর থেকে ইবনে কামিয়া নামক একজন কাফের এসে মুসাবের ডান হাতের মধ্যে আক্রমণ করে। আক্রমণ করার সাথে সাথে মুসাবের ডান হাত শরীর থেকে আলাদা হয়ে যায়। এরপরও মুসাব জিহাদ ছাড়ে না, যুদ্ধ ছাড়ে না। মুসাব বাম হাতে তরবারি নিয়ে, বাম হাতে কালিমার পতাকা নিয়ে মুসাব যুদ্ধ করতেছে।
ইবনে কাইমিয়া ইবনে কামিয়া দূর থেকে আবার এসে মুসাবের বাম হাতে আক্রমণ করে, মুসাবের বাম হাত শরীর থেকে আলাদা করে দেয়। মুসাব বলে, ডান হাত গেছে কোনো দুঃখ নাই, বাম হাত গেছে কোনো দুঃখ নাই, কিন্তু কালিমার পতাকা জমিনে নামবে না, কালিমার পতাকা উপরেই থাকবে, কালিমার বিজয় হবে, ইসলামের বিজয় হবে। মুসাব এই কথা চিন্তা করে মুসাব তার দুই হাঁটু দিয়ে আঁকড়িয়ে ধরে কালিমার পতাকার ঝান্ডা মুসাব তার কাঁধের মধ্যে লাগিয়ে মুসাব তখনও কালিমার পতাকা উঁচু করে রেখেছে। এমন সময় দূর থেকে একজন শত্রু বাহিনী মুসাবের বুক বরাবর তীর নিক্ষেপ করে। তীর নিক্ষেপ করার সাথে সাথে মুসাব শহীদ হয়ে যায়। এরপর কালিমার পতাকা আরেকজনে গ্রহণ করে। তাহলে মুসাব ইসলামের জন্য কষ্ট করার পরও শেষ পর্যন্ত কালিমার পতাকা জমিনে পড়তে দেয় নাই। কালিমার পতাকা শেষ পর্যন্ত, শেষ নিঃশ্বাস পর্যন্ত তিনি উত্তোলন করে রেখেছেন। তাহলে আপনি আমি কেমন মুসলমান হইলাম, কেমন ইমানদার হলাম? এরকম যুদ্ধের ডাক আসলে তো খুঁজে পাওয়া যাবে না। সাধারণ দ্বীনি মজলিস মাহফিলে লোক খুঁজে পাওয়া যায় না, ঠিক না ব্যাঠিক?